দেখুন এখানে অনেক মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছগুলো কম সস্তা দামে পেয়েছে দুশো টাকা দিয়ে, আর অনেক মাছ নিয়ে এসছে। এই মাছগুলো দিয়ে আজকে একটা রেসিপি বানাবো, খুব সুন্দর রেসিপি, টেস্টি। এই দেখুন বড় বড় পুরো, অনেক নিয়ে এসছে একসাথে। এই দেখুন, এই রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে। আমি এই মাছগুলো কেটে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি বানাচ্ছি। আমি আগেই দেখিয়েছি যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, সেই চিংড়ি মাছটা দিয়ে খুব সুন্দর একটা সুস্বাদু রেসিপি বানাবো। আর সেই রেসিপিটা হলো গাজর দিয়ে বানাচ্ছি, গাজর চিংড়ি বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। পুরোনো নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, এরকম করে আমার পাশে থাকুন সব দিনের জন্যে। আমি এই দেখুন চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে দিয়েছি। এখানে তেল গরম করতে দিয়েছি। এবার এই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কি সুন্দর পুরো, সব মাছগুলো দিয়ে দিচ্ছি, এরকম করে ভেজে নেবো। আমি এবারে তুলে নিচ্ছি, সব মাছগুলো এরকম করে তুলে নিচ্ছি। এই দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে, লাল লাল হয়ে গেছে পুরো। এরকম করে বাকি যে মাছটা আছে সেইটাও আমি ভেজে নেবো। এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই তেল আছে, এই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি একটু ভেজে নেবো লাল করে। এর মধ্যে আমি একটু নুন আর একটু হলদি দিয়ে দিচ্ছি। দেখুন নুন দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে হলদি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু লাল করে ভেজে নেবো। আর এই তেলের মধ্যেই আলুটা হালকা সিদ্ধ হয়ে যাবে। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি তেল থেকে তুলে নিয়েছি, কেন তেলেতে ফেনাতে বুঝে যাবে না, ওই জন্যে। তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল নিয়েছি এটা বানানোর জন্যে। আর আমি হাফ চামচের মতো জিরে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দেখুন জিরেটা দিয়ে দিচ্ছি। জিরেটা একটু ভেজে নেবো। জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি এখানে দেড়টা পেঁয়াজ নিয়েছি, আর চিংড়ি মাছটা ছিল আমার পাঁচশো গ্রামের মতো। পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেবো, হ্যাঁ লাল লাল করে একটু হবে। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি আধা চামচ এর মতো রসুন দিচ্ছি আর আধা চামচের মতো আমি আদা বাটা দিচ্ছি। এটা আমি ভেজে নেবো পেঁয়াজের সাথে।
যাচ্ছে পুরো। এখানে পেঁয়াজ রসুন আদাটা ভাজা হয়ে গেছে, আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। আমি বড় সাইজের দুটো টমেটো নিয়েছি, টমেটোগুলোকে কুচি করেছি, করে এটা দিয়ে দিলাম এর মধ্যে। এটাকে একটু নেড়ে নেবো টমেটোটাকে, তাহলে টমেটোটা একটু নরম হয়ে যাবে। এখানে এটা আমি নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলা দিচ্ছি, আধা চামচ হলদি পাউডার দিচ্ছি, এখানে দু চামচের মতো লঙ্কা গুঁড়ো আছে আমি দিয়ে দিলাম, ছোটো চামচের কিন্তু আমি দিচ্ছি এগুলো। আধা চামচ ধনে পাউডার, আধা চামচ জিরে পাউডার, স্বাদ অনুযায়ী আমি নুন দিলাম। দিয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা একটু ভালো করে আমি কষে নেবো। মশলাটা একটু কষে ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো গলে যাবে। এখানে আমার মশলাটাতে মশলা থেকে কেমন তেল ছেড়েছে, আমি একটু নেড়ে নিচ্ছি। টমেটোগুলোকে আমি খুন্তি করে একটু একটু টিপে দিচ্ছি যাতে ঘাঁটা হয়ে যায়। এই দেখুন, এখানে আমার টমেটোটাও গলে গেছে, আর মশলা থেকে কত সুন্দর তেল ছেড়েছে, কালারটাও খুব সুন্দর আসছে। আলুগুলো যে আমি ভেজে রেখেছিলাম আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এই আলুগুলো দিয়ে, আর এখানে আমি গাজরগুলোটাকে, দুটো গাজরকে আমি গ্রেট করেছিলাম, এই আর গ্রেট করেছিলাম, এটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এবারে নেড়ে নেবো এর সাথে। আলু আর গাজরটাকে আমি পুরো নেড়ে নিচ্ছি। আমি এখানে আলু গাজরটাকে ভালো করে মশলার সাথে কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আমি বেশি দেবো না, অল্প করে দিচ্ছি, যাতে আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় সেরকম হিসাবে আমি জলটা দিচ্ছি। এই দেখুন আমি জলটা দিয়েছি। জলটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা একটু আলুটা সিদ্ধ হতে দেবো, তারপরে আমি মাছটা দেবো। এখানে আমার গাজর আর আলুটা যে দিয়েছিলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আধা চামচের মতো। দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি এটাকে, তাহলে পুরোটা মশলার সাথে লেগে যাবে। এই দেখুন আমি ঘেঁটে দিয়েছি। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দেখুন সব চিংড়ি মাছগুলো এরকম করে দিয়ে দিচ্ছি আমি। আমার চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেছে। আমি এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। জলটাও আমার শুকনো হয়ে যাবে ততক্ষণকে। এই দেখুন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি, এর মধ্যে মাছটাকেও একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি মশলাটা। এই দেখুন, আর জলটাও আমার পুরো শুকনো হয়ে গেছে, একটুও জল নাই, পুরো ঝরঝরে টাইপের হয়ে গেছে। এর মধ্যে হালকা করে চিনি দিচ্ছি। কেউ যদি না খেতে চান তাহলেও চলবে, আমি অল্প করে না দেওয়ার মতো দিলাম, দিয়ে ঘেঁটে দিচ্ছি এটাকে। এখানে আমার পুরো জলটা পুরো চুয়ে এক হয়ে গেছে, জলটা পুরো শুকনো হয়ে গেছে। আমি এবার ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এ দেখুন আমি ঘিটা দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। ঘিটা দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিচ্ছি পাঁচ মিনিট। দেখুন এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। পুরো আমার ঝরঝরে হয়েছে, কত সুন্দর হয়েছে। আর এই গায়ে এই রেসিপিটা এরকম ঝরঝরেই হয়। দেখুন এখানে আমি প্লেটে পুরো তুলে নিয়েছি, আর এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন পুরো কাইটাও পুরো ঝরঝরে হয়েছে। এরকম ঝরঝরে হবে, কোনো রসালো টাইপের হবে না। একবারের জন্য বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলুন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন প্লিজ। এই দেখুন একবার পুরো গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে এটা।